সুরের জগত, গানের জগত, গুনগুনিয়ে গান কিংবা বাথরুম সং গান নি এমন কেউ সম্ভবত নেই। দুঃখে মনের প্রিয় গানের ডালি থেকে গান শুনে মনের বিষাদ কাটাননি এমন কাউকে সম্ভবত খুঁজে পাওয়াই মুশকিল। গানের কোন দেশ হয় না, জাতি হয় না, ধর্ম হয়, গানই একমাত্র বিশ্বপ্রেমের দরজা খুলে দিতে পারে। আজ বিভিন্ন রিয়ালিটি শো কিন্তু তুলে আনছে বিভিন্ন প্রত্যন্ত গ্রামীণ এলাকা কিংবা মফস্বল এলাকা থেকে। এরকমই সুযোগ এসেছিল আজ দুর্গাপুরের গানের জগতে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাওয়া গায়কদের। দুর্গাপুরের সৃজনী হলে আজ দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির পক্ষ থেকে এক অডিশন টেস্টের মাধ্যমে। সুরের জগতের বিখ্যাতরা আজ উপস্থিত ছিলেন বিচারকের আসনে। সিম্ফনির এই প্রচেষ্টা এবার দ্বিতীয় বছরে পা দিয়েছে। এই মিউজিক সংস্থার কর্ণধার প্রিয়াঙ্কা লাহা বলেন, বিভিন্ন গুণীজনদের পরামর্শে এবারে দুদিন পৃথক অডিশন টেস্ট নেওয়া। প্রথম দিন অর্থাৎ ১৭ মে নেওয়া হয় শিশুদের অডিশন টেস্ট, আর আজ ১৮ মে সব ধরনের বয়সের গায়কদের। দুর্গাপুরে সুরের জগতের ছাত্রছাত্রীদের মধ্যে বেশ সাড়া ফেলে দিয়েছিল সিম্ফনির অডিশন টেস্ট। প্রিয়াঙ্কা লাহা বলেন, এই রিয়েলিটি শো কিন্তু সবার সামনে নিজেকে প্রতিষ্ঠিত করার একটা সুযোগ এনে দিয়েছে। মূল অনুষ্ঠান হবে ২৮ ও ২৯ জুন, তবে দিন বদলের সম্ভাবনাও থাকছে। এই রিয়েলিটি শোতে বিচারকের আসনে অন্যতম গায়ক মিস জোজো থাকবেন। দুর্গাপুর অপেক্ষা করছে গলা ফাটিয়ে সমর্থন করতে সেরা গায়ক গায়িকাদের।
জলে নেব।
স্কেল। জলে নেব না,
কোনটা?
জলে নেব না।
নামবো না।
হুম।
আগেরবার ফাইনালিস্ট, আগেরবার ফাইনালে উঠেছিল।
ইজি হবে না, করানো আছে।
হ্যাঁ, চেনা চেনা।
হ্যাঁ।
জলে নেব না আর থই পাবে না, জলে নেব না আর থই পাবে না, থই থই করে নদী এখন যে ভরসা, এ সময়ে নদীর নেই কোনো ভরসা। উচ্চল রূপ যার নেই কুল কিনার, জল খেলা খেলো না আর তুমি সহসা, জলে নেব না আর থই পাবে না, পাবে না, পাবে না, পাবে না, পাবে না। দিন নেই রাত নেই বান আসছে, থেকে থেকে তাদের প্রাণ আসছে। দিন নেই রাত নেই বান আসছে, থেকে থেকে তাদের প্রাণ আসছে। ভাঙছে তো ভাঙছে, ভাঙছে তো ভাঙছে, ঘর বাঁধছে। ঢেউ আসে ঝাঁপিয়ে প্রাণ করে শুধু সাজ, জলে নেব না আর থই পাবে না, পাবে না।
অন্য কিছু গাইবে, সোজা গান।
ये रातें नहीं पुरानी।
বলো, একটুখানি।
डी। ये रातें डी डी।
ওখানে সাইলেন্স ছিল, ওখানে সাইলেন্স ছিল।
ये रातें
এই
কি গান? ইয়ে রাতে নেই পুরানি।
আর জুলি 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 জুলি।
কোন ভরতের গান এটা? আমি ইয়ে রাতে, ঠিক আছে। এটা মধ্যম।
গা।
চলো। হ্যাঁ,
হ্যাঁ, গা।
ये रातें नहीं
ব্যাটারিটা গেছে বোধ হয়।
কত বছর ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও। ব্যাটারিটা কত বছর লেগেছে?
ব্যাটারিটা কত?
গা।
ये रातें नहीं पुरानी, ये रातें नहीं पुरानी, आते आते जाते कहती है कोई कहानी। ये रातें नहीं पुरानी,
অন্তরা সেকেন্ড রাউন্ডে শুনি।
आते आते।
এই দাঁড়া।
দেখুন, আগের বছর সিজন 1 হয়েছিল, আপনারা সবাই জানেন। প্রথম ফার্স্ট টাইম আমি শুরু করেছিলাম সুর সম্রাট। আমার যে একাডেমি আছে Symphony, Durgapur symphony music academy, ওর তরফ থেকে করেছিলাম। তো এবার সিজন 2, তো সিজন 1 যখন করেছিলাম ভাবিনি আবার সিজন 2 করতে পারবো। তো যাই হোক, সবার আশীর্বাদে, সবার সঙ্গতে আজকে এতদূর পৌঁছেছি। তো কাল এবারে যেমন আগের বছর যেমন আমি শুধুমাত্র সিনিয়রদের জন্য করেছিলাম, তো অনেক এরকম ফোন এসেছিলো যে বাচ্চাদের জন্য কেন কিছু নেই। তো এইবারে আমি দুটো ভাগে করছি। কাল যেমন 17ই মে লিটল চ্যাম্প অডিশন হয়েছে, আজকে 18ই মে আজকে বড়দের অডিশন হচ্ছে, চলছে এখন। ফার্স্ট রাউন্ড হয়ে গেছে, এরপর দেখতে পাচ্ছেন সবাই এখন ব্রেকে, এরপর সেকেন্ড রাউন্ড শুরু হবে।
এইখান থেকে যে ছেলে মেয়েরা ভালো পারফর্ম করবে তারা কোথায় যাবে?
দেখুন, এখান থেকে যারা ভালো পারফর্ম করবে নিশ্চয়ই ভালো জায়গাতেই যাবে, কারণ আমাদের জাজদেরকে সম্পূর্ণ যিনি জাজ আছেন তারা ইন্ডিয়ান আইডল বড় বড় রিয়েলিটি শোতে ওনারা ছেলে মেয়েদেরকে নিয়ে যায় উঁচুতে, তাদের নজরে আসবে। এই যে এত আমাদের এই অঞ্চলগুলোর মধ্যে যে এত ভালো ট্যালেন্ট আছে তাদেরকে আনা হয়েছে এই জন্যই যে তারা তাদের নজরে এলে তারা হয়তো এখান থেকে পরবর্তীকালে ওদেরকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে, রেকমেন্ড করতে পারবে। আর বাকি আমাদের যা আছে ফাইনালে কিছু প্রাইজ মানি রেখেছি। যত রকমভাবে যদি কিছু বলে হেল্প চ্যানেল ওয়াইজ যে কোথাও কিছু, আমরা এইটুকু হেল্প করতে পারবো।
কবে প্রোগ্রামটা আছে?
প্রোগ্রামটা আমরা জুনের শেষে দুটো ডেট ঠিক করে রেখেছি, আপাতত জানি না ওটা এগোবে বা পিছোবে। 28 জুন, 29 জুন।
কোথায় হবে?
সৃজনী, আমাদের তো দুর্গাপুরের একটাই গর্ব সৃজনী।
আর জাজ হিসাবে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে যেমন অডিশনে যেমন আমাদের বাপ্পাদিত্য দা আছেন, বন্দিতা সরকার আছেন, ফাইনালে যেমন শোভন গাঙ্গুলি আসছেন, সুজয় ভৌমিক, বন্দিতা দি থাকছেন, আবার আমাদের জোজো, মিস জোজো আসছেন।
নাম কি আপনার?
হ্যাঁ, আমার নাম প্রিয়াঙ্কা লাহা।
আপনার নাম? আপনি সিম্ফনি?
আমি সিম্ফনি মিউজিক একাডেমিটা আমারই, ওখানে আমি সবাইকে গান শেখাই উইথ ইনস্ট্রুমেন্ট।